আসামি ধরতে গিয়ে ওয়াকিটকি খোয়ানো ৬ পুলিশ সদস্য বরখাস্ত। ফেনীর সোনাগাজীতে আসামি ধরতে গিয়ে পুলিশের উপর হামলা, শটগান ও ওয়াকিটকি খোয়ানোর ঘটনায় অযোগ্য বিবেচনা করে ৬ পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সিনিয়র সহকারী পুলিশ সুপার সৈয়দ মুমিদ রায়হান এই তথ্য নিশ্চিত করেছেন। সাময়িক বরখাস্ত হওয়া পুলিশ সদস্যরা হলেন সোনাগাজী মডেল থানা পুলিশ সহকারী উপপরিদর্শক সাইদুর রহমান ও মোফাজ্জল হোসেন, কনস্টেবল মাহবুব আলম, আইনুল করিম, কাঞ্চন ও হৃদয়। তাদের ফেনী পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গত ৭ অক্টোবর ভোর ৫টার দিকে সোনাগাজী থানার সহকারী উপপরিদর্শক সাইদুর রহমান ও মোফাজ্জল হোসেনের নেতৃত্বে ওয়ারেন্টভুক্ত আসামি আহমেদপুর গ্রামের আবুল হাশেমের দুই ছেলে জাহেদুল ইসলাম রিপন ও রফিকুল ইসলাম আরিফকে গ্রেপ্তার করতে তাদের বাড়িতে অভিযান পরিচালনা করেন। এ সময় আসামি ও তাদের পরিবারের সদস্যদের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে পুলিশের কাছ থেকে ওয়াকিটকি ও একটি শটগান কেড়ে নিয়ে পালিয়ে যান তারা। পরে সরকারি কাজে বাধা ও হামলার ঘটনায় ৬ জনের বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মামলা করেন। মামলায় ২ নারী সহ ৩ জনকে গ্রেপ্তার করে বুধবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গ্রেপ্তাররা হলেন জাহেদুল ইসলাম রিপন, তার ছোট বোন সাবিনা ইয়াসমিন, তার ছোট ভাইয়ের স্ত্রী নিশু। গ্রেপ্তার আসামিদের স্বজনের অভিযোগ, পুলিশ ষড়যন্ত্র করে তাদের ফাঁসিয়েছে।